বিশ্বে মানুষের মৃত্যুর সবচেয়ে বড় কারণ কি জানেন? Heart attack. বলা হয়, বিশ্বে এক তৃতীয়াংশ মৃত্যুর জন্য এই হার্ট অ্যাটাক বা হৃদরোগ দায়ী। তাই হার্ট অ্যাটাক, হার্ট ব্লক ও ব্রেন স্ট্রোকের ঝুঁকি থেকে রক্ষা পেতে হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার মনিরুজ্জামান স্যারের বহুল সাজেস্টকৃত কার্যকরী একটি রেমেডি Relife জুস, যা আপনার রক্তে ক্ষতিকর কোলেস্টেরল দ্রুত দূর করবে এবং করোনারি ধমনীতে হওয়া ব্লকেজ কমতে শুরু করবে। সম্পূর্ণ ঘরোয়া উপায়ে তৈরি এই Relife জুস মূলত ন্যাচারাল একটি পানীয়, যা আদা, রসুন, লেবু, ভিনেগার ও মধুর সমন্বয়ে তৈরি। এই Relife জুস আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি বিস্ময়কর ভূমিকা পালন করবে, উচ্চ রক্তচাপ দূর করতে সাহায্য করবে, পর্যাপ্ত পরিমাণে রক্ত প্রবাহে দারুণভাবে কাজ করবে, শরীরের ভিতরে থাকা ক্ষতিকর টক্সিন দূর করবে, ওজন কমাতে সহায়তা করবে। সুতরাং বিভিন্ন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া থেকে নিজেকে রক্ষা করতে এবং মেডিসিনের পেছনে লাখ লাখ টাকা খরচ থেকে রেহাই পেতে হার্টের সুস্থতায় সেবন করুন Relife জুস। কার্যকরী এই Relife জুস সম্পর্কে আরও বিস্তারিত জানতে ও অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন।